Hello everyone, welcome back to my mini vlog. তো আশা করি তোমরা এই জায়গাটা কম বেশি অনেকেই চেনো। এটা হচ্ছে নন্দীর মাঠ। তো আমরা কালকে একটা দরকারে বেরিয়েছিলাম, তো সেখান দিয়ে যেতে যেতেই আমাদের এই জায়গাটায় চোখ পড়ে। তো আমরা একটুখানি দাঁড়িয়ে গেলাম, যেহেতু আমরা অনেকক্ষণ আগে বেরিয়েছিলাম তাই জন্য একটুখানি দাঁড়িয়ে গেলাম। আর এখানের বিকেলের ওয়েদারটা এত সুন্দর ছিল, মেঘলা ওয়েদার, আর খুবই ভালো লাগছিল। দেখো এই নন্দীর মাঠে তো সবাই আগে অনেকে আসতো আর অনেক ভিড় হতো, এখন যদিও ভেতরটায় ঢুকতে দেয় না, অনেকে ভিডিও করতো, ফটোও তুলতো। আর দেখো এই জায়গাটায় একটা আমার মনে হচ্ছে স্টেডিয়াম বা সেরকম ধরনের কিছু একটা হচ্ছে। তো আর খোলামেলা এত ভালো লাগছিল, আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। তো দেখো এই জায়গাটায় আগের মতন আর অতটা ভিড় হয় না, কারণ এখানে গেটে তালা মারা আছে, ভেতরে ঢোকা যায় না, তাই জন্য অনেকেই বাইরে দাঁড়িয়ে থাকে। আগে অনেকেই ভেতরে ঢুকে ছবি তুলতো, ভিডিও করতো, অনেক ভিড়ও হতো। বাই the way, কালকের পরিবেশটা এখানে এতটাই সুন্দর ছিল, আমাদের খুবই ভালো লাগছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।